নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, দেখতে থাকুন। আজকালকার দিনে সমাজসেবীর নামে অনেক মানুষ বেরিয়ে গেছেন, কিন্তু আদৌ সমাজের সেবা হচ্ছে কি, নাকি ঝগড়াঝাটিতেই দিন কেটে যাচ্ছে? সমাজের পিছনে তো কেউ দৌড়ে বেড়াচ্ছে না, ঘরে বসেই শুধু হুমকি ধমকি, এ ওকে বলছে, ও তাকে বলছে। যেমন আমি বাইরে কিন্তু বেরোচ্ছি না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় একখানা ক্যামেরা খুলে নিয়ে দিব্যি বলে চলেছি। ঠিক তেমনি আমারই মতন আমার বন্ধুরা বা আমার মতন যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন বা করছে সবাই, আমরা কিন্তু ওই যা দেখাচ্ছি সব সোশ্যাল মিডিয়ায় মুখে বলে, আদত কাজ কেউ কি করছি? করছি না। তাই আমি মনে করি আদত কাজ যখন কেউ করছিই না, তাহলে যেমন চলছে সেরকম চলাটাই ভালো, তাই না? এইভাবেই চালিয়ে যাওয়াটাই ঠিক আছে। কেউ কেউ বলছে ভিউজ পাওয়ার আশায়, অবশ্যই একদম একশো পারসেন্ট রাইট কথা। সবাই ভিউজ পাওয়ার পেছনে ছুটে বেড়াচ্ছে, কে কবে ভাইরাল হবে। আমিও ছুটছি, সবার পেছন পেছন হলেও ছুটছি তো। কিন্তু একসময় এই ছোটার মনটা ছিল না, এখন হয়েছে। কারণ দেখা দেখি চাষ আর পাশাপাশি বাস, তাই তো? যে যেটা দেখে সে সেই চাষটা করতে চায়। তাই বীজ হলেই চাষ করে দেখাই যাক না, কি ঠিক তো? তো সেই তালে সবাই ঘুরছে। ইউটিউবটা কি বলুন তো, নায়ক নায়িকা ভিলেন সব নিয়ে ইউটিউব দুনিয়াটা। যে যেমন পারছে সে তেমন তাকে উপরে করার চেষ্টা করছে। আমি সবার উপরে, এ বলছে আমি সবার উপরে। সবাই উপরে যেতে যেতে একসময় ঠপাস করে নিচে পড়লে কেমন দেখাবে?
যার যতটুকু উচ্চতায় যাওয়া সম্ভব হবে তার ততটুকু উচ্চতায় যাওয়া উচিত। আমি তো মইতে উঠতে পারি না, মাটি দিয়ে হেঁটে বেড়াই, তাই আমি নিচে থাকতে পছন্দ করি। আর যারা অল্পতে খুশি নয়, আরও তাড়াতাড়ি উপরে উঠবো, আরও তাড়াতাড়ি উপরে উঠবো, কারোর দোষ ধরে উপরে উঠবো, আরও আগে সবাই সাবস্ক্রাইব করো, সবাই লাইক করো, উপরে বাটনটা টিপে দাও, ভগবান না করুন ঢপ করে ফেলে দেয়। এত তাড়াতাড়ি উপরে ওঠা ঠিক না, ধীরে ধীরে সব কিছুরই লিমিট থাকে। খাওয়া দাওয়া, তারপরে ধরো চলাফেরা, কথাবার্তা, সব কিছুর লিমিট থাকে। আনলিমিট হয়ে গেলে না মানুষ না হোক ঈশ্বরও একদিন ফেলে দেয়। বাড়াবাড়ির একটা শেষ থাকে। পুরনো জিনিস নিয়ে রেগুলার পুরনো নতুন তথ্য জোগাড় করে যদি কিছু বলে, সেটা শুনতেও ইচ্ছা করে, ভালো লাগে। কিন্তু তথ্যটা কি জোগাড় হয় জানেন সোশ্যাল মিডিয়ায়? তুমি আর তোমারটা দেখে আমি বলছি, আমারটা দেখে তুমি বলছো। আদৌ আমি কিন্তু তথ্য নিজে দেখে আসিনি। না দেখা তথ্য, না শোনা কথা এই সোশ্যাল মিডিয়ায় চলছে। আদৌ আমি কিন্তু দেখে আসিনি। এসেছে কেউ দেখে? আসেনি তো। ভিডিওর মাধ্যমে তুমি বলছো, তোমারটা শুনলাম, আমি একটা ভিডিও করতে বসে গেলাম। আবার তুমি আমারটা শুনলে, তুমিও একটা ভিডিও করতে বসে গেলে। এটা তো ভিউজ পাওয়ার নেশাই এগুলো করা। কি ঠিক বলছি তো? আদতে কেউ কিছু তদন্ত করে কিন্তু কিছু বলে না। তদন্ত করে কেউ কিছু তদন্ত করে না। যদি ঠিকভাবে তদন্ত করে জিনিসটা চ্যালেঞ্জের মাধ্যমে তুলে ধরে সেই জায়গায় যে, তাহলে সেটা সবাই মেনে নেয়। কিন্তু ভুয়া কথা, আমি না দেখা জিনিস আর না শোনা কথা নিজের কানে আর কি, নিজের চোখে দেখা, নিজের কানে না শোনা, আমি কিচ্ছু বিশ্বাস করি না। এটা কেন জানি না, আমার একটা আদত। কিন্তু আমি যেটা দেখছি যতটুকু, সবারটা সবসময় দেখে পারা যায় না, সামনে যেটা আসে সেটাই দেখি। সামনে মাথায় স্ক্রিনে আসলেই দেখি।
মঙ্গলা মাকে নিয়ে হাজারো এক প্রবলেম, তাই এই প্রবলেমটাকে একবারে খতম করা যায় না, তিলে তিলে না মেরে এই প্রবলেমটা খতম করা যায় না? যায় তো, কি করে বুঝিয়ে দিই। আবার খতম করার কথা বললে সোশ্যাল মিডিয়া তো আবার অনেক বড়, অনেক বুঝদার, অনেক কিছু বোঝে, হয়তো কথাটাকে অন্যরকম নেবে, তাই বলছি। ভালো লোক, মাথা ধরা লোক, জ্ঞানী গুণী, তাতে যদি মুনি ঋষি হয় তা হলে আরও ভালো। সঙ্গে সিআইডি, পুলিশ প্রশাসন, দরকার হলে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, সবাইকে সাথে করে নিয়ে সেখানে যাওয়া হোক। আইন আদালত আছে, সেখানেই কমপ্লেন জানানো হোক, ঠিক আছে? তিনি যদি কোনো ভুল করে থাকেন, বিচার তো তারা করবেন, আমাদের মতন পাবলিকের কি দরকার? আমরা রোজ এই ঝগড়াঝাটির মাধ্যমে এসে তাহলে তো ওখানেই সমস্ত কিছু রেষারেষি শেষ হয়ে যায়, এই জিনিসটা আর বাড়াবাড়ি হয় না। এই কথাটা বললাম আমি। কিন্তু সেটা না করে রোজ একটার পরে একজন তো নাম দিয়ে রেখেছে অমঙ্গলা, ভণ্ড নাম দিয়েছে অমঙ্গলা। কে বা মঙ্গলকারী এই কলিযুগে? কে মঙ্গলকারী? নিজের জালে নিজেই ধরা পড়ে। তিনি নিজের ভিডিওর মাধ্যমে বলে দিয়েছেন, সেই সেবিকা নিজের মুখের বাণীতে নিজেই বলেছেন, কাউকে বিশ্বাস করবে না ঈশ্বরকে ছাড়া। যে কথাটা আমি পিটিএসএস দিদিভাইকে বলেছিলাম, সেটাই আমার অনেক দোষ হয়ে গেছিল, সত্তর বছরের বুড়ি, কিন্তু সেটা নিজের মুখে মা ওনাকে বলালেন যে একটা বয়স্ক মানুষ যেটা বলেছে কথাটা ঠিক, ঈশ্বরের উপরে বড় হতে যেও না। কিন্তু উনি সেটাকে হাত পা গজিয়ে ডানা বানিয়ে তাকে উড়িয়ে দিলেন সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, এবার নিজে সেই কথাটি আবার ধরে নিয়েছেন ওই ভণ্ড সেবিকা, কি কাউকে বিশ্বাস করবে না, অন্ধবিশ্বাস করবে না ঈশ্বরকে ছাড়া। কৃষ্ণকালী মায়ের পূজারিনী মঙ্গলা অমঙ্গলা হোক, আর আমি শিবশ্যামা মায়ের পূজারিনী শ্যামা হই, আর অন্য কোনো সেবক সেবিকা হোক, কাউকে অন্ধবিশ্বাস করবে না। কি অন্ধবিশ্বাস করবে না? রাইট কথা শ্যামা, ধন্যবাদ। এটাই তোমার মুখ দিয়ে শোনার ছিল, শুনে নিয়েছি। কে শুনলো আমার দেখার দরকার নেই, আমি শুনে নিয়েছি, বুঝেছ? প্রমাণ আছে। তুমি তো আবার প্রমাণ চাও, তাই না? প্রমাণ আছে, প্রমাণ আছে যে তুমি এই কথাটা বলেছ। লোককে মিথ্যেবাদী বানাতে তোমার এক সেকেন্ড সময় লাগে না, তাই আমি তুলে ধরেছি। আর তোমাকে আমি বারবার বলছি, যাও না, তুমি তো একজন সেবিকা, এই সব নিয়ে যাও। মাননীয় মুখ্যমন্ত্রীকে পেছনে লোকে কি না করছে, মাননীয় প্রধানমন্ত্রীকেও কি না করছে, সামনাসামনি যে করেছ কখনো কেউ? ওই দূরে বসে হুমকি ধমকি অনেক কিছু হয়, বুঝেছ? দূরে বসে না অনেক হুমকি ধমকি লোক দেখানো দেওয়া যায়, যাও না সামনে। আজকে মঙ্গলা মায়ের ওখানে হাজার হাজার ভক্ত, সবাই মিথ্যেবাদী। আমি তো একটা বড় মিথ্যেবাদী, কিন্তু ওরা সবাই মিথ্যেবাদী, ওরা সব অশিক্ষিত, তাই মঙ্গলা মায়ের ওখানে ছুটে যায়। ওদের ব্যাংকে অনেক টাকা, তাই কোটি কোটি টাকা দেয় মঙ্গলা মাকে। ওদের বড় বড় বিজনেস, যার জন্য বেনারসি শাড়ি নিয়ে আসে। ওদের বড় বড় জুয়েলার্সি দোকান, যার জন্য সোনা গয়না বানিয়ে নিয়ে আসে। ইস, এটা যদি ওই মল্লিকপুরে যেত গো, কেন যে এরা যায় না, আমার বড় রাগ হয়। আরে ওখানে যাওয়া উচিত ছিল, ওখানে যাও না তোমরা। উনি তো নাম গোত্র ধরে তবে পুজো দেয়। মঙ্গলমা কী করে? উনি তো নাম গোত্র ধরে পুজো দেয় না। কিন্তু নাম গোত্র না ধরলে হয় কি, মা তো সবার নাম গোত্র জানেন। তাই ঘরে বসে ডেকেও তাবিজ কবজ না নিয়েও উপকার পাচ্ছেন। যারা না পাচ্ছেন তাদের উদ্দেশ্যে এইবার বলি, যারা না পাচ্ছেন, কারণ তারা যাচ্ছেন দেখতে, ট্যুর করতে, ট্যুরে বোঝেন, ঘুরতে, তারা যাচ্ছে ঘুরতে। আদৌ তাদের মনের ভিতরে রয়েছে দু নাম্বারই, হবে কি হবে না, আদৌ কি হবে হবে না, আমার মনে হচ্ছে এখানে হবে না, এর থেকে অন্য জায়গায় গেলে ভালো হতো। এই যে দুই মন, দু মন ওজন তো কৃষ্ণও নেয় না, এক মন ছাড়া দু মন ভারী তো নেয় না কৃষ্ণ, ওনার তো এক মন চাই।
ঠিক আছে? এক মন না হলে দুমন শ্রীকৃষ্ণ নেন না, আবার আধা মন হলেও শ্রীকৃষ্ণ নেন না, ওনার চাই এক মন। ঠিক আছে? তাই এক মন যেখানে আছে, একদিকে দৃষ্টি ফেলে দেখবে, তোমার চোখ যদি এক দৃষ্টিতে, যেমন আমি এখন ভিডিও করছি, দৃষ্টিটা রয়েছে আমার ক্যামেরার দিকে, আমি যদি এখন এরকম এরকম করি তাহলে হয়তো আমার চোখ টেরা উঠবে, উঠবে তো। আর আমার নজরটা কোন দিকে গেল? ওই দিকে। তাহলে আমি কি ভিডিও করছি, আমি কি জানলাম? তাই আগে মনটাকে আগে একটা করো, সব জায়গায় হবে। শিবশ্যামা মা বলো, করুণাময়ী মা বলো, মনসা মা বলো, শিবধাম বলো, কৃষ্ণকালী মা বলো, যেখানে যাবে সেখানেই মুক্তি। পাপ করব হাজার গন্ডা আর সঙ্গে সঙ্গে মুক্তি চাইব, তা কি করে হয়? ভুগবে না? ঈশ্বর এত সোজা যে হাজার পাপ করার পরেও তোমাকে মুক্তি দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে ত্রিশূল ছোঁয়ালেই মুক্তি, তা কি করে হয়? তোমরা মনের ভিতরে তাকে এক মনে ডাকবে না, চোখের জল ফেলবে না, তাকে স্মরণ নেবে না দিনরাত। ওই একশো আটবার নাম জপ করতে হয়েছে, হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, হয়ে গেল এরকম? না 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 না, অন্তর থেকে, ভেতর থেকে ডাক ছাড়তে হবে, ভেতর থেকে ডাকতে ডাকতে না চোখ দিয়ে জল এসে যায়, তবেই তো মুক্তি। নিজের পাপটাকে নিজে স্বীকার করতে হয়, আমি এই ভুল করেছি, আমি ওই ভুল করেছি, এবার আমায় মুক্তি দাও, আমি যে আর সহ্য করতে পারছি না। নিজের পাপটাকে তার পায়ে আহুতি দিতে হয়, এই এই পাপ করেছি। যদি কোনো পাপ না করে থাকো তো বল, সেখানে বলতে হয় আমি তো সজ্ঞানে কোনো পাপ করিনি, পূর্বজন্মে যদি কোনো পাপ আমি করে থাকি তো আমায় এখন মুক্তি দাও, এবার আমায় মুক্তি দাও, আমি আর দ্বিতীয়বার ভুল করব না। কেউ করেছ কখনো? করনি তো। তাহলে তোমরা কি করে শিবধামে হয়নি, এখানে হয়নি, কি করতে হবে? তাবিজ ঝোলাতে হবে। তাবিজ ঝোলালে টুকটাক ছ মাস, কপাল বারো মাস, ওই ছ মাস পরে আবার দৌড়তে হবে আর একটা তাবিজ নিতে, আবার চলে যাবে ছ মাস, ছ মাস পরে আসতে হবে আবার একটা তাবিজ নিতে, এইভাবে চলতে থাকবে দিনের পর দিন। তা সেইটা ভালো না একঘেয়েমি কোনো দেবতার চরণে পড়ে যাওয়া ভালো? বোঝাতে পারলাম কিছু? পারবো না। আমি একটা খুদে কোন গ্রামের ভিতরে কোনায় পড়ে থাকি, আমার কথা কে শোনে? আমি একটা থার্ড পার্সন কোথাকার কি, কেউ শুনবে?
মনই হবে না শোনার। যাকগে, ভিডিওটা এখানেই শেষ করি। আমার বলা আমি বলে দিলাম, যা শুনলো শুনলো, না শুনলো শুনলো, যাদের দেখা দেখবে, যাদের না দেখা না দেখবে। আমার কি, আমি আমার কাজ করে যাই, আমি আমার মতো চলবো, কে রুখবে আমাকে? আমি আমার কাজ করব, আমি আমার মতো চলবো। আমি কারোর কথা শুনে চলি না, নিজের বুদ্ধিতে আমি ভিখারি হই, পরের বুদ্ধিতে আমি রাজা হতে চাই না, ওটা তো থাকে না, তাই না? তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কেমন? আমি এটা কমিউনিটি পোস্টে দিয়ে দিচ্ছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। কারণ ওখানে বলেছি মঙ্গলা মায়ের, লাস্টে বলে দিই, মঙ্গলা মায়ের একবারে কি শেষ করা যায় না, এই কথাটা তুলে ধরবে, আমি জানি। কিন্তু পরে যে কথাগুলো বলেছি কিভাবে, সেটা কিন্তু কেউ বলবে না। এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়া আর অশিক্ষিতর লক্ষণ। এটা কোনো শিক্ষিত মানুষ যে বুঝবে সে পুরো ভিডিওটা দেখবে, আর যে অশিক্ষিত সে ওটাই করবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।